আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পরন্ত বিকেলে কিন্তু আবার মাঠের ভিডিও নিয়ে আসছি আজ। ভিডিওর ধারণায় সোনালী টিভির পক্ষ থেকে কিন্তু আমি, অর্থাৎ ভিডিও কিন্তু আজকে সর্ব সর্বোদয় কৃষকের পাশে কিন্তু আমি। তো আজকের ভিডিওটা নিয়ে আসছি মাঠে মোল কাটা, অর্থাৎ মুড়ি কাটা বলে পেঁয়াজ, তাকেই বলে মোল কাটা। মোল কাটার জমিতে কিন্তু আমি সরাসরি ভিডিওর মাধ্যমে নিয়ে আসছি। এ পর্যায়ে কিন্তু দেখাই যে বছরে কিন্তু আসলে দেখেন মোল কাটাটা কীরকম পরিস্থিতি হয়েছে, আমি সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে কিন্তু আপনাদেরকে দেখাবো। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসলে আপনারা জানেন যে সর্বদাই কৃষকের পাশে, তো কৃষি কার্যক্রম সব কিছু আমার চ্যানেলের থেকে কিন্তু আমি দেখিয়ে থাকি। তারপরে মুহূর্তে কিন্তু আমি আজকে কৃষি অর্থাৎ মূল কাটা ভূত জমিতে কিন্তু আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে কিন্তু দেখাচ্ছি। আর আপনারা জানেন যে আমাদের গ্রাম বাংলার সেই কালচার কিন্তু আমি দেখিয়ে থাকি। দেখেন আমাদের গ্রামের সব ঐতিহ্য। আমাদের পাশেই কিন্তু একটি যে চক বলে, অর্থাৎ মাঠ বলে, খোলা মাঠ, এখানে কিন্তু প্রচুর আর এই বছরে কিন্তু ধানের চাষ হয়েছে। আপনারা জানেন যে বর্ষা মৌসুমে কিন্তু আলহামদুলিল্লাহ গত দুই তিন বছর ধরে কিন্তু সেভাবে কিন্তু পানি বৃদ্ধি না হওয়ার কারণে কিন্তু কিন্তু প্রচুর পরিমাণ ধান হয়। তারপরে পাশাপাশি কিন্তু এখানে কৃষি কার্যক্রম সব কিছু এখানে হয়। এ পর্যায়ে এখন কিন্তু যে জমিতে নিয়ে আসছি, অর্থাৎ পেঁয়াজের যে দানা চারা হয়, সেই দানা কিন্তু আমি মাঠে থেকেই দেখাচ্ছি কিভাবে দানাটা চারা হয়। দেখেন এই দানা দিয়েই কিন্তু পেঁয়াজ লাগানো হবে। এখন সুপ্রিয় দর্শক বন্ধুরা, দানা কাকে বলে আর দেখেন আমি সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে কিন্তু দেখাচ্ছি। এগুলো হলো পেঁয়াজের দানা। ভিডিওটা যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক পেজকে ফলো দিয়ে পাশে থাকবেন। দেখেন পরন্তু বিকেলে কিন্তু সব ধরনের কাজই কিন্তু আমি দেখিয়ে থাকি। এ পর্যায়ে কিন্তু এখানে মূলো চাষের যে অল্প জমিতে কিন্তু এখানে মূলো চাষ হয়েছে। পাশে কিন্তু লাল অর্থাৎ মটর শাক কিন্তু বোনা হয়েছে। তারপরে কিন্তু এখানে দেখেন রসুনের জমি, আমি কিন্তু সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে কিন্তু কাজ আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এটাকে বলে মুড়ি কাটা পেঁয়াজ, অর্থাৎ মোল কাটা। এখানে দেখেন কিভাবে আসলে পরিষ্কার করলে পেরে কিন্তু দেখেন নিড়ানো হচ্ছে, তারপরে কিন্তু সুন্দরভাবে দেখা দেখা যাচ্ছে কিন্তু। সুপ্রিয় দর্শক বন্ধুরা, মোল কাটা কাকে বলে আমি কিন্তু সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে দেখালাম। ধন্যবাদ সবাইকে। আর ভিডিওটা যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন।